কাতারে এক রহস্যময় ঘটনায় যেভাবে বেঁচে গেলেন হামাসের শীর্ষ নেতারা, কিভাবে চলুন আমরা জেনে আসি। সোমবার কাতারের হামাস নেতাদের অবস্থান লক্ষ্য করে কিন্তু একের পর এক বিমান হামলা চালায় ইসরায়েল। তাদের প্রধান লক্ষ্য ছিল খলিল আল হায়া সহ ফিলিস্তিনির অন্য শীর্ষ নেতারা। কিন্তু অবাক করা ব্যাপার হচ্ছে তারা পানে প্রাণে বেঁচে গেলেন কিভাবে, চলুন আমরা জেনে আসি। কারণ তারা তখন ছিল আসলে নামাজ আদায় করছিলেন, অন্যত্র মোবাইল ফোনটি কিন্তু আসলে রেখে তারা নামাজ আদায় করছিলেন। ইসরায়েলি গোয়েন্দারা ফোন ট্যাগ করে মূল ভবনে অবস্থান নিশ্চিত করে মিসাইল ছোড়া হলেও নামাজের কারণে নেতাদের অন্যত্র থাকায় হামলাটা কিন্তু আসলে ব্যর্থ হয়ে যায়। এ ঘটনায় শুধু কাতার নয়, এর আগে কিন্তু আসলে একইভাবে একই কৌশলে ইসরায়েল কিন্তু ইরানও এরকমভাবে হামলা চালিয়েছে এবং অনেক শীর্ষ নেতারা কিন্তু সে সময় নিহত হয়েছে এই ইসরায়েলি হামলায়। তো আল্লাহ তাআলার অশেষ কৃপায় কিন্তু হামাস নেতারা কিন্তু বেঁচে যায়। বিশ্বের নানা গণমাধ্যম আশ আল আউসাত জুলাই ক্রিনিকাস ও এর তথ্য আসলে নিশ্চিত করেছে যে তারা মোবাইল ফোন অবস্থান কৌশলে এভাবে রাজনৈতিক নেতাদের জীবন বাঁচাতে পারে। এবং এমনকি আজকের এই ঘটনায় দেখাচ্ছে প্রযুক্তি ও কৌশল কতটা গুরুত্বপূর্ণ এবং মুহূর্তে সিদ্ধান্ত সিদ্ধান্তে আসলে কতটা জীবন রক্ষা করতে পারে। এর আগেও কিন্তু আমরা অনেক বিশ্লেষককে দেখেছি, অনেক জায়গায় দেখেছি বা অনেক ঘটনায় আসলে দেখেছি যে ইসরায়েল কিন্তু এভাবে ফোন ট্যাগ করে কিন্তু অনেক নেতাদের কিন্তু আসলে হত্যা করেছে। এটা কিন্তু ইসরায়েল প্রযুক্তির দিক থেকে কিন্তু অনেক এগিয়ে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহর অশেষ রহমতে কিন্তু ফিলিস্তিনি নেতারা বেঁচে যায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।